নম্বর ওয়ান, আপনার এই চেহারাটা আলাদা, এটা ছোট হোক বড় হোক পাথর থাকবে থাকবে। এটা লবণগুলো স্পষ্টভাবে বোঝা যায় না।
আসলে কিন্তু এটা কিন্তু লবণ নাই।
যেমন ধরেন এটা ভালো করে ওয়াশ করে নাই।
অনেকেই আছেন যারা হচ্ছে একটু বুদ্ধিমান, যারা ভাবতেছেন কক্সবাজারের স্থানীয় মানুষ তো হয়তো বা শুটকি খায়, সেখান থেকে কিনবো। এটা হচ্ছে স্থানীয় বাজার, এই যে কিগুলা বিক্রি করতেছে। তো এইখানেও কিন্তু শুটকি বিক্রি করে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা যদি বুদ্ধিমান হন তাহলে ফলাফল কি হবে, মানে এইখানকার স্থানীয় বাজারে আপনারা কেমন কি শুটকি পাবেন এটা একটু দেখাচ্ছি।
এটা হচ্ছে কক্সবাজার বড় বাজার, কাঁচা বাজার। এইখানে অনেক আগ থেকেই শুটকি কেনাবেচা হয়। এইখানে শুটকির অনেকগুলো দোকান রয়েছে। এখানে স্থানীয় এবং পর্যটক উভয়ই কেনাকাটা করে। এখানেও কিন্তু পর্যটকের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। অর্থাৎ আপনি যদি মনে করেন এইখানে এসে আপনি স্থানীয়দের মতো শুটকি কিনতে পারবেন, তাহলে কিন্তু সেটা ভুল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
এই বড় বাজার শুটকি মার্কেট, কক্সবাজার কাঁচা বাজার।
কাঁচা বাজার, কাঁচা বাজার, এটা কাঁচা বাজার।
হ্যাঁ জি,
এখানে কি স্থানীয় লোক বেশি না পর্যটক বেশি?
আমাদের এখানে স্থানীয় এবং পর্যটক দুটোটাই একই সমান, আলহামদুলিল্লাহ। আমাদের এটা হচ্ছে কক্সবাজার ঐতিহ্য।
এটা লইট্টা।
হ্যাঁ, এটা হচ্ছে তো লইট্টা, অর্থাৎ এটা হচ্ছে আমাদের লোকাল লইট্টা।
হ্যাঁ হ্যাঁ, লোকাল লইট্টা। হ্যাঁ,
যে এটা লোকাল লইট্টা, এটা হচ্ছে যে একটু সল্ট মিক্স আছে।
সল্ট। এটা কত করে রাখবেন আপনারা?
যে এগুলা একদম 750 টাকা।
একদম বলবেন সব 750 না?
যে এটা লবণ আছে।
আর এটারই যেটা একটু ভালো আছে, লবণ ছাড়া বা সল্ট ছাড়া, এটা দেখে
হ্যাঁ, একটু ভালো বলতে গেলে আবার এটার মধ্যে চিকন, যেটা অর্গানিক। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খুচরা রেট হচ্ছে 800 টাকা,
পাইকারি
পাইকারি নিলে 750,
পাইকারি নিলে 750, খুচরা হচ্ছে 800।
800। হ্যাঁ, আর একটা আছে এটা, যে বড় মানে অনেকটা।
আর কি আছে লইট্টা, আর কি আছে? এটা একটু বড়, এটা তো হচ্ছে শুকনা।
হ্যাঁ, এটা হচ্ছে যে একদম পিওর অর্গানিক, কোনো লবণ বিষ কোনো কিছু নাই।
হুম হুম,
হ্যাঁ, এমনকি মাছটা টাটকা ধরার সময় কোনো আইসও ইউজ করে নাই।
আইসি ইউজ করা না,
হ্যাঁ জি, আইসও ইউজ করে নাই। এই মাছটা হচ্ছে মিনিমাম 1100 টাকা,
মিনিমাম 1100 টাকা।
1100 টাকা।
তাহলে হচ্ছে এটা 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 পাশে রাখি।
এটাতে হ্যাঁ
তাহলে এই তিনটা চেনার উপায় কি বলেন তো ভাই? এটা পাশে রাখি, ঠিক আছে।
মানে এটা কি লবণ টেস্ট কেমনে করবে?
এই দুটোটা কিন্তু একই কোয়ালিটি।
একই, কিন্তু এটা ছোট, এটা বড়।
হ্যাঁ, এটা ছোটো, এটা বড়। হ্যাঁ, এখানে আরও ছোটো থাকতে পারে, এখানে আরও ছোটো থাকতে পারে, এটাতে কোনো ছোটো নাই।
হুম হুম আরো ছোট থাকবে, ছোট নাই,
আর যদি ছোটো যদি মনে করেন ভুলক্রমে যদি এখান থেকে পড়ে সব তখন অ্যাকশন, হ্যাঁ এটা নিয়ে ফেলবে সাথে সাথে।
চেঞ্জ হবে।
গ্রাহক থেকে বলতে হবে না, এটা আমরা নিজে নিজে তুলে নিয়ে ফেলবো। কারণ আর এমনি একটু মাছ একই সাইজ, আরও বড় এই মাছটা ধরেন, হ্যাঁ আর একটু বড়, কিন্তু কালারটা একটু ব্যতিক্রম, মানে অত সুন্দর নয় আর কি।
এটা আর একটু বড়। হুম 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 হুম
এটা যদি নেয় একদম 1050।
মানে এইটার কালারটা সুন্দর না হওয়ার কারণ কি? মানে এটার সাথে মিল নাই,
কালারের সুন্দর না হওয়ার কারণ হচ্ছে যে আপনার প্রসেসিং করার মাধ্যমে এটা কালারটা একটু সৌন্দর্য হয় নাই আর কি।
যেমন
যেমন ধরেন এটা ভালো করে ওয়াশ করে নাই,
ও এটা কম ওয়াশ করা হয়েছে,
কম পানি দিয়ে মানে একটু ইয়ে করে নাই, সেজন্য হ্যাঁ কম।
সেই জন্য এটার দাম একটু কম। তাহলে এইটা হচ্ছে সল্ট হালকা আছে, একটু সাদা সাদা দেখা যাচ্ছে।
জি হালকা, হ্যাঁ দেখা যাচ্ছে।
আর এই তিনটাই মোটামুটি সল্ট নাই।
জি, তাও যদি গ্রাহককে যদি চায়, মনে করেন জিহ্বায় টাচ করে যদি দেখতে চায়, দেখতে পারে, মনে করেন দেখলে বোঝা যাবে এই লবণটা।
একটু একটু আমার দেখাই দেন তো ভাই, আমার একটু দেখাই দেন।
হ্যাঁ, যেমন ধরেন আগে প্রথমে এটাতে তিনটা একই লবণ ছাড়া মাছ,
হুম, যে এটাতে হচ্ছে লবণ নাই ভাই বলতেছে,
হ্যাঁ,
আসলে কিন্তু এটা কিন্তু লবণ নাই, এটা কিন্তু আপনার গালে নিলেই বুঝতে পারবেন।
আর এটা
আর এটা আর আরেকবারই করেন, এটা হচ্ছে এটাতে কিন্তু লবণ আছে
লবণ,
বা হালকা কেমিক্যাল থাকতে পারে।
হ্যাঁ কেমিক্যাল নাই, লবণ।
আর এই কেমিক্যাল নাই, লবণ আছে।
হ্যাঁ।
এটা অবস্থায়
লবণ আছে কি লবণ নেই এটা বোঝার একমাত্র উপায় কিন্তু আপনাকে মাছটা গালে দিতে হবে। যদি মাছটা গালে দিয়ে আপনারা দেখেন নোনতা নোনতা লাগছে, তাহলে কিন্তু বুঝবেন যে মাছে লবণ আছে। আর যদি মাছটা গালে দিয়ে কোনো নোনতা নোনতা না লাগে তাহলে বুঝবেন মাছে কোনো লবণ নেই। এইটাই কিন্তু একমাত্র সবথেকে সহজে লবণ আছে কি লবণ নেই চেনার উপায়। অবশ্যই আপনারা যেই শুটকি নেবেন সেটা অবশ্যই আগে টেস্ট করে নেবেন, জিহ্বায় লাগাবেন, তারপরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা লবণ আছে কি লবণ নেই।
এটা কিন্তু লবণ, গালে দিলেই বোঝা যাবে, গালে দিয়ে একটু নাড়ালে বুঝতে পারবেন এটা লবণ আছে।
মাছের চেহারা দেখেও কিন্তু অনেক সময় লবণ আছে কি লবণ নেই চেনা যায়। যেমন এইখানে কিন্তু পাশাপাশি চার ধরনের মাছ রাখা আছে। এই চার ধরনের মাছের মধ্যে সর্বপ্রথম ধরনের মাছে কিন্তু লবণ আছে। কিন্তু যখন আপনারা সিঙ্গেল একটি একটি ধরনের মাছ দেখবেন, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন না কোনটাতে লবণ আছে বা কোনটাতে লবণ নেই। অবশ্যই আপনারা গালে নিয়ে টেস্ট করে দেখবেন, তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন।
এটা কি আরেকটা না?
হ্যাঁ, এদিকে আসেন। এই শুটকিটা হচ্ছে একসাথে করে ফেলে আমি বুঝতে পারবো। এই শুটকিটা হচ্ছে যে আপনার ওই যে পেট কাটা নাড়ি বুড়ি ফেলানো, সেই শুটকিটা আপনি দেখেন, এগুলো হচ্ছে যে একমাত্র, হ্যাঁ, একমাত্র মায়ানমার থেকে আসে, যে অরিজিনাল মায়ানমারের।
হুম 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 হুম। ও, এটা পেট কাটা, ওইটা মায়ানমারের
এখন মায়ানমারের এক্সপোর্ট বন্ধের কারণে দামটা বেশি, এখন আসে না।
দাম বেশি।
কিন্তু আমরা এটা স্টোরের জাত করে রাখছিলাম আপনার, যেমন ধরেন আমরা 1 টন বা 2 টন এরকম রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তখন বিক্রি করতে করতে আস্তে আস্তে বিক্রি করতে করতে মনে করেন অল্প আছে, তখন এটারও অনেক দাম,
এটা কত করে?
বর্তমান 1500 টাকা কেজি,
এটা তো লবণ পাওয়া যাচ্ছে না।
একদম লবণ নাই। এটা হচ্ছে তো সম্পূর্ণ ওয়াশ করা,
এটা আবার একটু হলুদ হলুদ টাইপের আছে।
হলুদ না, এটা কালার চেঞ্জ হয়, এটা কোনো কালার একরকম থাকে না, যখন শুটকির কালার চেঞ্জ হবে আর লবণ দেওয়া হলে এটা অ্যালার্জির মতন মনে করেন কালার, মানে অ্যালার্জির মতন হয়ে যাবে।
হুম হুম। লইট্টা মোটামুটি 4-5 ধরনের হয়।
হ্যাঁ, 4-5 কোয়ালিটি আছে।
আর হচ্ছে এই
এর চেয়ে লো কোয়ালিটি আছে, আরেকটা আছে রবার লইটটা বলে, এটা মনে করেন এটা সিদ্ধ হয় না, সে না, এটা আমার কাছে নাই, আমি রাখি না এটা।
দেখি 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 এটা। ও আচ্ছা, আর ওইগুলো আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো 600 টাকা, 550 টাকা এরকম বেচতে পারে। এটা পেট কাটার নাম দিয়ে ওরা যদি মনে করেন বিক্রি করে, তাহলে ওরা তো নিজেরাই যে ঠকলো ভাই। আমি যেটা মনে করেন প্রচার করলাম পেট কাটার নাম দিয়ে, হ্যাঁ, সেটা তো আমার লসটা আমি করলাম, কিন্তু আমার লস আমি করি নাই।
হুম হুম।
আমি মানে
তাও কয় আইটেম হইতে পারে বলেন তো? 10 কোয়ালিটি।
কোয়ালিটি আইটেম কিন্তু একটাকে আমরা প্রসেস করে কয়েক ধরনের জাত করি আর কি। তার মধ্যে
তাও কয়টা হইতে পারে, কয় ধরনের ছুরি হইতে পারে?
ছুরি বলতে আপনার 5-6 ধরনের মনে করেন কোয়ালিটি করে আর কি। মনে করেন একটা হচ্ছে যে জাত ছুরি বলে, যেটা পাথর আছে, এই জাফর এদিকেও জাতি ছুরি বোঝা দিচ্ছে।
দেখি আপনি এখান থেকে দেখেন। জাতি ছুরি, হ্যাঁ।
আরে
হ্যাঁ, এগুলো দেখেন।
যেমন এটা তো এমনি নর্মাল ছুরি ভাই, যান তাড়াতাড়ি। হ্যাঁ, এগুলো হচ্ছে তো আপনার চৈক্যা ছুরি। হ্যাঁ ধর না,
এটা কি বলে?
এটা হচ্ছে চৈক্যা ছুরি।
চৈক্কা ছুরি। ছুরি তো মনে হয় একেবারে ড্রাই হয় না, না?
ছুরি একেবারে ড্রাই হয়। ড্রাই হয় বলতে গেলে এটা যদি শুকায় গেলে একদম কড়কড়া হয়ে গেলে, এটা হচ্ছে জাত ছুরি, যেটা পাথরওয়ালা। এটা নিয়ে আপনি ইয়ে করেন, ভিডিও করেন। যেমন মাছের এটা লবণ ছাড়া যেটা, আর ধরেন আপনার ঘ্রাণটা দেখেন, হ্যাঁ মাছের ঘ্রাণ এগুলো এরকম না, মাথায় কোনো দোষ কোনো কিছু যদি থাকে মাথায় থাকবে, গন্ধটা নষ্ট হবে।
মানে
হ্যাঁ, কারণ এটা যখন জুলাইয়া শুকায় তখন সব কিছু পানি যেগুলো মাছের রস সব মাথা থেকে বাইরে হবে, দোষগুলো মাথাতে বোঝা যাবে।
হুম হুম
আপনি স্মেলটা মাথায়, আপনার বডি থেকে কিচ্ছু থাকে না।
আচ্ছা, এটার তো এমনিতেই এমনি ছুরি থেকে এটা একটু কি ঘ্রাণটা একটু বেশি হয়?
এটার না, যখন লবণ ছাড়া মাছের গ্রানটাই এরকম হবে, যখন লবণ ছাড়া।
ও আচ্ছা আচ্ছা।
এখন চলুন আমরা দেখে আসি প্রথম পর্বের যে আমরা বার্মিজ মার্কেটের দোকানে গিয়েছিলাম, অর্গানিক শুটকি নামে একটি দোকানে, সেই ভাই কি বলেছিল জাতিছুরি সম্পর্কে, তার মাছে কি ছিল যার জন্য ঘ্রাণ হয়েছিল।
জাতি ছুরি কোনটা?
জাতি ছুরি, এটা হচ্ছে জাতি ছুরি।
এটা ফ্রিজে রাখার কারণ কি ভাই?
ফ্রিজে রাখলে মনে করেন নষ্ট হবে না।
নষ্ট হয় না, গন্ধ হয়ে গেছে
রান এটা এই আপনি জাতি ছুরি খাইতে পারবেন না, জাতি ছুরি হচ্ছে চিটাঙের লোকের জন্য।
চিটাগাং লোকের জন্য, মানে গন্ধ হয়।
হ্যাঁ, জাতি ছুরি হচ্ছে গ্রাম না হলে এটার গন্ধ পাবেন আপনার।
আমি এই জাতিছুরিটা নাকে নেওয়ার সাথে সাথে কিন্তু গন্ধ পাই। গন্ধ পেয়ে আমি ভাইকে জিজ্ঞেস করি, ভাই এটাতে গন্ধ কেন? ভাই কিন্তু আমার কথার কাউন্টারে কি কথা হবে সেটা কিন্তু অলরেডি রেডি করা আছে। শুধুমাত্র এই দোকানে না, কক্সবাজারের সমস্ত দোকানেই কিন্তু সমস্ত দোকানদাররাই কিন্তু আপনাকে একটা মাছ ধরাই দিবে, তার বিপরীতে সেটা ভালো হোক অথবা খারাপ হোক, খারাপ হইলে খারাপ কেন হইল তার বিপরীতে 10টা অথবা 20টা কথা তার রেডি থাকবে। পরে কিন্তু আপনি একটা নষ্ট বা নিম্নমানের শুটকি নিয়ে বাসায় আসবেন এবং ভাববেন যে এইটা হয়তোবা ভালো একটা শুটকি। ঠিক এইভাবে প্রতারিত হয় সকল পর্যটক।
জাতি ছুরি বোঝার উপায় কি ভাই? এটা কি
জাতিচুরির বোঝায় কয়েকটা বিষয়। আপনার নম্বর 1, আপনার চেহারাটা আলাদা। এই দেখেন,
এটা হচ্ছে কি ছুরি?
এটা চৈক্যা ছুরি বলো, চৈক্যা।
চৈক্কা এটা। আর এটা
হ্যাঁ, চৈক্যা। এটা হচ্ছে জাতি ছুরি। এটা মা চক্ষু আর এটা চক্ষু আলাদা।
চোখ, চোখটাই সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, সম্পূর্ণ আলাদা।
এটা হচ্ছে হলুদ,
হ্যাঁ, এটা পাথর পাথর আছে কিনা দেখেন।
এটার পাথর নাই।
হ্যাঁ, পাথর নাই, কিন্তু এটা পাথর বলবে না, না পাথর হলে পাথর এটা আলাদা বোঝা যাবে।
না, এই যে এটা কি? এটা পাথর না? তাহলে
এটা মা, হ্যাঁ হ্যাঁ জি।
ও পাথরটা ওই পিছনের দিকে থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে পাথর
এটা দেখছেন, এটা বডিতে কিন্তু পাথর পাবেন, মাথায় পাথর পাবেন না, চক্ষুটা ভিন্ন।
ওটা ভিন্ন। আর এটা হচ্ছে যে শিঙের এই সামনের এইটা নাই না, সামনের এই যে এটা, এই যে
কোনটা এটা সিং, এটা ব্যতিক্রম অন্য ধরনের, কিন্তু এটার মতো না। এটা আর এটা কিনা আলাদা। এটা আলাদা।
আর এটা কালারটা তো সম্পূর্ণ ভিন্ন না
কালার বলতে গেলে এটাতে আইস এবং লবণ দুটোটা আয় আছে।
এটাতে।
জি, নাই কোনো কিছু নাই আপনার।
আর এটাতে আইসও নাই, লবণ নাই।
হ্যাঁ, আর এই ধরনের শুটকির মধ্যে যদি এরকম যদি নরম হয়, হ্যাঁ, এটা নরমটাই কিন্তু সুস্বাদু, সবচেয়ে বেশি মজার মাছ।
হ্যাঁ হ্যাঁ,
মাছটা কিন্তু রান্না করলে ভেঙে যাবে। হ্যাঁ, এটা রান্না করলে ভেঙে যাবে, তরকারি স্বাদ হয়ে যাবে। আবার মাছের কোনো আকৃতি থাকবে না, শুধু কাঁটাগুলো থাকে। কিন্তু সেটা কিন্তু কাস্টমার বোঝে না, মনে করে যে এটা কাঁচা, আসলে কাঁচা না।
আসলে কাঁচা না ওটা, মানে
এটা হচ্ছে যে একটা মাছের মধ্যে, এতগুলো মাছের মধ্যে একটা মাছ, এটা স্ত্রীলিঙ্গ মনে করবেন।
ও মানে এই সবগুলো হচ্ছে পুরুষ।
হ্যাঁ, এটা ডিম ছাড়ার পরে, হ্যাঁ, এটা ডিম ছাড়ার পরে এটা বডিটা একদম লুজ হয়ে গেছে, তখন মাছটা ধরা খাইছে। ধরা খাওয়ার পরে এটা মনে করেন জেলেদের কাছে ধরা খাইছে, ধরা খাওয়ার পরে মনে করেন এটা বিক্রি করছে, বিক্রি করার পরে মনে করেন এটা আর শুকাইতেছে না।
ও মানে এইখানের মধ্যে এইটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, মানে স্ত্রী মাছ, আর সবগুলো হচ্ছে
জি, আর এগুলাই স্ত্রীলিঙ্গ, ঠিক আছে, এরকম। হ্যাঁ, এখানে বোঝা যায়, যারা ব্যবসায়ী, যারা দর্শক, যারা দেখতেছে ওরাই বুঝতে পারবে, যারা পুরাতন ব্যবসায়ী ওরা বুঝতে পারবে, কিন্তু অনেক ইয়ে বুঝতে পারবে না, কিন্তু ওরা রহস্য করবে, হাসবে।
তারা বুঝবে আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আমি হাজার মাছের মধ্যে, লক্ষ মাছের মধ্যে কোনটা স্ত্রীলিঙ্গ কোনটা পুরুষ লিঙ্গ সেটা আমি বেছে দিতে পারবো।
আচ্ছা, এইখানে কয়টা আছে বলুন তো স্ত্রী?
আমি কয়টা মানে এখানে আছে 2-4টা টাকা আছে।
ও আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু অনলি কিন্তু এটা ডিম ছাড়ার পরে এটা বডিটা নরম হয়ে গেছে ওনার।
ও মানে যেটা বডিটা নরম হয়ে গেছে এটা হচ্ছে মোটামুটি স্ত্রী।
ডিম ছাড়ার পরে, হ্যাঁ, ডিম ছাড়ার পরে এটা বডিটা নরম হয়ে গেছে।
আর যেটা শক্ত এটা হচ্ছে মোটামুটি পুরুষ।
হ্যাঁ, মনে করেন এটা ডিম ছাড়ছে, এটা নরম, কিন্তু এটা স্বাদ বেশি,
স্বাদ বেশি, স্ত্রীটা স্বাদ বেশি।
এটা প্রচুর স্বাদ।
আচ্ছা আচ্ছা।
যারা খাইছে এটা তরকারি, কিন্তু এটা যদি সবজি মনে করেন এখন মাটির আলু বলে আমাদের এখানে বড় আলু, মাটির আলু, বড় বড় মাটির আলু, যেমন শিমের বীজ দিয়ে কাঁচামরিচ দিয়ে যদি রান্না করলে এগুলা কিন্তু মাছ ভেঙে যাবে, কিন্তু চোখটা প্রচুর তরকারিটা অত্যন্ত স্বাদ হবে।
হুম হুম। আচ্ছা, এটার দাম কেমন বিক্রি করেন আপনারা? ফিক্স
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, দাম এখন আগে কিন্তু রেটটা বেশি ছিল, আগে রেটটা ছিল তো 2400 টাকা, 2600 টাকা। হ্যাঁ, এখন এটার রেট হচ্ছে মাত্র 1600 টাকা হতে 1800 টাকা দামের, অনেকটা কমে গেছে।
দাম কমে গেছে, মানে ফিক্স মোটামুটি 1600 নাকি উঠানামা করে?
হ্যাঁ, 1600 টাকা।
শুটকি কি উঠানামা করে দাম?
না, এখন ওঠানামা করবে না, কয়েকদিন পরে যখন গুদামজাত করে ফেলবে তখন রেট বাড়ি যাবে।
একটু দামটা
হ্যাঁ,
চেহারাটা আলাদা।
এটা হচ্ছে তো চোখ ছোটো, মাথায় পাথর। হ্যাঁ হ্যাঁ, মাথায় পাথর, এই তো যে মাথায় পাথর।
পাথর আছে, দেখি পাথরটা, এটা এটা
আর এটা হচ্ছে আপনার বডিটা অনেকটা বড়,
হুম হুম হুম।
আর আপনার এটা মাংস বেশি। এটা যে মাথায় পাথর আছে, এটা প্রতি বডিতে পাথর আছে।
ও মানে বডিতেও পাথর আছে এইগুলা।
হ্যাঁ হ্যাঁ, বডি তো হ্যাঁ দুই একটা থাকে, আর কিছুতে থাকে না, কারণ বিশেষ।
হুম হুম হুম। বেশিরভাগই থাকে।
হ্যাঁ, আর মাথার মধ্যে অনেকটা জাতি ছুরির মধ্যে পাথর থাকে না, অনেকটা মাছের মাথার পাথর থাকে না।
হুম হুম হুম
পাথর যদি না থাকেও চেহারা দেখে বোঝা যায়।
হুম
আর দেখেন দাঁতটা, যখন ছুরির দাঁত কিন্তু আলাদা, কিন্তু এটার দাঁতটা দেখেন বাইরে, কিন্তু ওই চৈক্যা ছুরির দাঁতও কিন্তু বাইরে থাকলেও কিন্তু আলাদা, এটা এভাবে লাগানো থাকে।
ও আচ্ছা আচ্ছা।
আইস থাকে, লবণ না, লবণ ছাড়া আইস যদি থাকে তাহলে মাছের রেটটা হয়তো 1200 টাকার মধ্যে পেয়ে যেতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যা দেখি, কিন্তু এটা বোঝার উপায় নাই তো।
কিন্তু যাতে কি, হ্যাঁ, বোঝার উপায় হবে মাছটা মোটো হবে, একটু
ও আইস থাকলে মাছটা একটু মোটা হবে, হ্যাঁ,
মোটা হবে, আর মাছের বডিটা ফিনিশিং হবে, হ্যাঁ আরও সুন্দর ফিনিশিং হবে।
সুন্দর ফিনিশিং হবে।
এটা আমার কাছে নাই, আমার কাছে তাইলে আমি আপনাদেরকে দেখাতাম।
দেখেন।
যেমন এটা যেরকম ফিনিশিং কালার, এটা এটা দেখছেন লবণের, এটা লবণের কালার।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে তো লবণ ছাড়া কালার, আইস ছাড়া কালার।
হুম হুম
এটা আইস এবং লবণ দুটোটা দেওয়ার কারণে এরকম হয়ে গেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখেন এই যে মাছ, এটা আপনাকে বলবে এই যারা সেলম্যান ওরা মাথায় পাথর দেখাবে না, আর কিন্তু আপনাদেরকে দেখাবে এই বড়িতে পাথর। যদি বড়িতে যদি পাথর প্রথমে যদি আপনাদেরকে দেখাই থাকে তাহলে বুঝতে হবে এটা অরিজিনাল জাত ছুরি না, জাতি ছুরি না, অর্থাৎ এটার নাম হচ্ছে আঞ্চলিক ভাষায় অলুয়া ছুরি, অর্থাৎ কালী ছুরি।
হুম। অলুয়া ছুরি, কালি।
এটা কালী ছুরি না, হয়তো আপনাদের সাথে প্রতারণা করতেছে সেটাই মনে করবেন। প্লাস বড়িতে সব মাছের কিন্তু পাথর, সব ছুরিতে কিন্তু পাথর আছে ব্যাস আর কম, কিন্তু জাতি ছুরিতে একটু বেশি থাকে।
হুম হুম হুম।
যেমন দেখুন, এটা ছোটো হোক বড় হোক পাথর থাকবে থাকবে। এটা জাতি ছুরিতে অ্যাভেলেবেল, কিন্তু চৈক্য ছুরিতে অ্যাভেলেবেল না, সেটা বোঝাতে চাচ্ছি।
অ্যাভেলেবেল না, বুঝতে পারছি।
এই ছুরিতে কিন্তু অ্যাভেলেবেল না।
আচ্ছা, এটা এটা কেমন প্রাইস বলুন তো?
এটা প্রাইস হচ্ছে আপনার 700 টাকা।
এটা 700 টাকা।
হ্যাঁ, 750, 800, 1000। পাথর, হ্যাঁ, পাথর ধরায় যদি দিতে পারে বলবে আপনাকে 1600, 1800, 2000।
যে যার কাছে যেমন পারে,
এইটা হ্যাঁ, এমনি রেট হচ্ছে এখন বর্তমানে 700 টাকা, 750।
মানে মানে এটা এটা
এটা এগুলো 1000 আর কি, এই সাইজের
ও এটা এটা হচ্ছে এটা থেকে একটু বড়।
বড়। হ্যাঁ, এটা এগুলো 1000 টাকা। যদি
এটার কালার হচ্ছে বেশি লাগতেছে কেন? লাল লাল।
এটা মাছ ছিল যে লবণ দেওয়া মাছ, তো তেল তৈলাক্ত হয়ে গেছিলো। তৈলাক্ত হওয়ার পরে যখন এটা একদম ড্রাই হয়ে গেছে, শীতের মৌসুম তো শুটকে ভিতর গোদামের মধ্যে রাখি দিলেও এটা নিজে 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 শুকাই যাবে কিন্তু।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা 1000 শুধু।
এটা তাহলে 1000, আর এটা,
এটা হচ্ছে 700, অর্থাৎ 750 ওইরকম।
আর এটা
এটা তো বর্তমান 1600 টাকা এটা সাইজ। কিন্তু এটার মধ্যে যদি এই সাইজের হয় এখনও আপনার 2200 টাকা, 2000 টাকার মধ্যে,
হুম, ও মানে এইটার ভিতরে যদি সাইজটা বড় হয় তাহলে 2000 টাকা।
2000। হ্যাঁ, এরকম সাইজ হবে 2000।
তার মানে এটা আসলে চিনা একটু না চিনে কিনলে ধরা খাবে, তাই তো? চিনতে হবে আগে।
বুঝতে হবে আপনার এই শুটকিগুলো যদি আপনার প্যাকেট করে ফেলে, প্যাকেট জাত করে ফেলে, ও লবণগুলো স্পষ্টভাবে বোঝা যায় না।
হুম হুম,
অনেক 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 প্রায় দোকানদার মনে করেন এটা লেভেল দিয়ে মনে করেন প্যাকেট করে ফেলে, যেটা লবণটা ওর মাছ শুটকির যে দোষ, শুটকিতে আসল যেটা রুচিসম্মত যেটা সৌন্দর্য সেটা কিন্তু বোঝা যায় না।
প্যাকেটের মধ্যে থাকলে আর বোঝা যায় না, প্যাকেট করে ফেলে। হুম,
শুটকি বলতে গেলে শুটকি এটার কোনো কিনা আকৃতি নাই, মনে করেন এটা কোনো সৌন্দর্য নাই।
সৌন্দর্য নাই, মানে ওটা প্যাকেট দেখা যাচ্ছে।
এখন ওরা প্যাকেট করে এটা কিন্তু মাছের একটা সৌন্দর্য দেখা যায়, সুন্দর শুটকি না, কোয়ালিটির শুটকি।
হুম, শুটকি কোয়ালিটির শুটকি, সুন্দর শুটকি নিয়ে লাভ নাই।
কোয়ালিটি একমাত্র দোকানদার ছাড়া কেউ বুঝবে না এটা। দোকানদার থেকে যে কোনো সেলম্যান বা যে কোনো ব্যবসায়ীর থেকে সব থাকতে হবে।
চিংড়ি, এটা কি চিংড়ি?
কোনটা?
এটা কি শুকনা? এমনিতে একেবারে বেশি শুকনা এটা।
এটা চিংড়ি, হ্যাঁ এগুলো চিংড়ি।
এটা কত করে?
এগুলো হচ্ছে কেজি বর্তমান 900 টাকা করে ফিক্সড রেট।
এগুলো কি লবণ টবণ ছাড়া সব হালকা হালকা?
হ্যাঁ, না এগুলো তো লবণ দেয় না, এগুলো তো লবণ দিলে এগুলো ইউজ করতে পারবে না।
ও আচ্ছা।
না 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 না,
লবণ সাধারণত কি মানে মলা মাছ এই টাইপের গুলোতে হয়, মানে কিন্তু চিংড়িতে সাধারণত হয় না।
লবণ লবণ হ্যাঁ মলা মাছ দেয়, মলা মাছে দেয়। হ্যাঁ
চিংড়িতে সাধারণত লবণ হয় না।
না, লবণ দিলে এগুলো ইউজ করতে পারবে না।
এটা কাজকি, কাজকি কত করে?
কাজকি এখন বর্তমান 800 টাকা।
500 টাকা যাচ্ছে না?
800 টাকা বলতে গেলে এটা আরও, এটা হচ্ছে তো 700 টাকা দামের। আর একদম বস্তার মধ্যে একটা আছে আপনার 800 টাকার মধ্যে কেস কি বল জি, বড় বড় এবং মাছটা পরিষ্কার।
এটা হচ্ছে 700। ওটা কি একটু বড়?
জি হ্যাঁ, এটা জি
এটা হচ্ছে 800 টাকা,
জি, এটা হচ্ছে 800 টাকা।
আর এটা হচ্ছে 700।
হ্যাঁ, এটা হচ্ছে
কালারটাও একটু এটা ভালো, আবার হচ্ছে
কোয়ালিটি। হ্যাঁ, এটা কালারটা একটু মনে করো সুন্দর, ভালো হবে না, কালারটা সুন্দর, কিন্তু মাছ দুটোটা কিন্তু ভালো।
সুন্দর,
এটা চিকন, এটা মোটা।
দুটো
লস বলতে গেলে আমাদের কোনো লস না, কিন্তু ক্রেতাদের লস, কাস্টমারের লস।
ক্রেতাদের লস,
এই জন্য 50 টাকা 100 টাকার জন্য সস্তাটা নিয়ে নিজেরা নিজেরা ধরা খায়। তখন কই যে মনে করেন মাল আপনার দোকানের মাল এরকম সেরকম।
এটা কি
এগুলো হচ্ছে যে স্যালমন, আর আমাদের বাসা হচ্ছে যে লাক্কা মাছ।
লাক্কা,
লাক্কা, হ্যাঁ, লাক্কা মাছের হচ্ছে যে এরকম কাটা থাকবে।
কি থাকে? কাটা থাকবে। এটাই হচ্ছে সব থেকে দামি বা সব থেকে সুস্বাদু, শুটকির রাজা বলা হয় স্যালমন।
কাটা থাকবে। সবচেয়ে শুটকির রাজা, শুটকির রাজা বললে সয়।
এটা চোখ কই ভাই? না চোখ থাকে না।
চোখ হচ্ছে যে এটা,
ও এটা চোখ,
নাকটা হচ্ছে মানুষের নাকের মতো।
মানুষের নাকের মতো।
হ্যাঁ, এটা মানুষের নাকের মতো।
স্যালমন বলে বলে মানুষ অন্য মাছ বিক্রি করে,
এটা স্যালমন বলতে গেলে এটা তাইল্লা লাক্কা আর কি। এটা এটা তাইল্লা মাছ, লাক্কা মাছ হুবহু স্যালমনের মতো।
স্যালমনের মতোই, কিন্তু এটা তাইল্লা না।
হ্যাঁ, তাইল্লা।
আর এটা হচ্ছে অরিজিনাল স্যালমন।
স্যালমন, হ্যাঁ।
স্যালমনের দাম কেমন ভাই?
এখন এটা হচ্ছে তো অর্গানিক, ওই যে লোকটা একটা দেখালাম পেট কাটা লোকটা, এটার মতো আর কি।
এইগুলো
এটা হচ্ছে যে 4400 টাকা
এটা হচ্ছে 4400 সব থেকে এটা দাম।
কেজি। হ্যাঁ, যদি 1600 1800 2200 যদি কিনে তাহলে ধরা খাইলো।
তাহলে যে এটা 1600 1800 2200 হইলে হচ্ছে এই যে এটা লাক্কা, তাল্লা তাল্লা লাক্কা দিয়ে দেবে।
হ্যাঁ, এইটা তাইল্লা, তাইল্লা
আর এটা হচ্ছে অরিজিনাল স্যালমন,
4400 বা 4200 এরকমের মধ্যে পাবে।
মানে চারের নিচে হবে না,
চারের নিচে হবে না, চারের নিচে হলে এটা লবণ দেওয়াতে হবে।
চারের নিচে হলে
এগুলো পেতে পারে লবণ দেওয়া লাক্কা, যেমন কাটা পরিচয় করাই দিয়েছিলাম না আগে, এটা 2 নম্বর হলেও 3 নম্বর হলেও কাটাটা আগে পরিচয় করাই দিচ্ছি। দামি শুটকিকে আমরা নষ্ট করে ফেলাই এইভাবে লবণ দিয়ে,
এটা হচ্ছে লবণ দেওয়া, আর এটা হচ্ছে লবণ
ওটা লবণ ছাড়া।
স্যালমন।
হ্যাঁ, আপনি দেখেন ওজনে অনেক অনেক তফাৎ। আপনি দেখেন, হ্যাঁ আপনি দেখেন মাছটা কিন্তু একই সাইজ। এটা হচ্ছে একদম হালকা, এটা হচ্ছে ভারী।
হালকা, হ্যাঁ এটা হালকা।
লবণ দিলে এরকম ভারী হয়।
এটা দেখি ওজন ওখানে দেন তো দেখি কেমন হয়।
যেটা লবণ ছাড়া লাক্কা, এটার পরিমাণ 480 গ্রাম।
400 500 গ্রাম, আর 700। আর এটা দেখি
480 সাইজ কিন্তু,
একই,
বরং এটা আর একটু বড়,
এইটা একটু বড় আছে,
770 গ্রাম।
770 গ্রাম।
এবার দেখেন এটা সস্তা বিক্রি করার জন্য কি করে লবণ দেয়, লবণ দিলে জি।
লবণ, এটা হচ্ছে লবণ লবণ ছাড়া বড় আর 480 গ্রাম, আর এটা তো লবণ দিয়ে হচ্ছে 770 গ্রাম।
শুটকিতে রয়েছে শুভঙ্করের ফাঁক। আপনারা শুধু লবণ নিয়ে ভাবতেছেন যে আপনারা জিতে গেছেন অথবা ঠকে গেছেন, তা না। আরেকটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, একটা শুটকি কতটুকু শুকানো হয়েছে। আর যেমন ধরুন একটা সেলমন মাছ 2 কেজি মাছ, সেই মাছটা শুকিয়ে হাফ কেজি আনা হলো। এখন যদি এই মাছটা 4000 টাকা করে বিক্রি করে, আবার সেম মাছটাই যদি একটু কম শুকায় তাহলে কিন্তু এটা 800 থেকে 900 গ্রাম হবে। তার মানে এটাও যদি 4000 টাকা কেজি বিক্রি করে তাহলে কিন্তু দোকানদারের অনেক বেশি লাভ হবে। আর সব দোকানেই কিন্তু এই রকম মাছ থাকে, একটা কম শুকানো মাছ, একটা বেশি শুকানো মাছ, একটা মিডিয়াম শুকানো মাছ। মানে আপনি বুঝতেছেন শুভঙ্করের ফাঁকটা কোথায়? এর পরবর্তী পর্বে আরও বেশি ডিটেলস দেওয়ার চেষ্টা করব।